হ্যালো এভরিওয়ান, আজ আমি খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে এসেছি। জিপসাম দিয়ে কিভাবে সুন্দর সুন্দর জিনিস তৈরি হয় তারই আইডিয়া দিব। তো জিপসাম পাউডার আমি নিয়ে নিয়েছি আর ওয়াটার নিয়ে নিচ্ছি। যেহেতু আমার আইডিয়া আছে তো আমি সেই হিসেবে নিয়ে নিচ্ছি। আর জিপসাম পাউডার এবং ওয়াটার খুব সুন্দর করে স্মুথভাবে এটা গুলাই নিতে হবে। আর একটা ইম্পর্টেন্ট কথা বলি, যখন আপনারা জিপসাম পাউডার কিনবেন বিশ্বস্ত কোনো পেজ থেকে এবং ভালো কোয়ালিটি দেখে কিনবেন। খুব বেশি প্রাইস এগুলোর না পাউডারগুলো, তো আপনারা খুব দেখে শুনে কিনবেন, নইলে কিন্তু হতাশ হয়ে পড়বেন। আমার নিজস্ব এক্সপেরিমেন্ট থেকে বলছি, কারণ আমি দ্বিতীয়বার যখন কাজ করেছিলাম আমার সব কিছু ভেঙে গেছিলো, কারণ আমি দ্বিতীয়বার অন্য পেজ থেকে পাউডার নিয়েছিলাম। তো আমি প্রথম যেবার পেজ থেকে পাউডার নিয়েছিলাম জিপসাম পাউডার, তো খুব সুন্দর হয়েছিল, খুব ফার্স্ট বারে আমি সাকসেস হয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন এই আমি ঝাঁকিয়ে দিচ্ছি, এই ঝাঁকিটা দেওয়া খুব ইম্পর্ট্যান্ট, নইলে আসে বাবল সৃষ্টি হয়। বাবল সৃষ্টি হয়ে ডিমোল্ড করার পরে দেখবেন যে গর্ত গর্ত সৃষ্টি হয়েছে। তো এইভাবে ঝাঁকি দিয়ে নিলে বাবলগুলো থাকবে না এবং গর্তও সৃষ্টি হবে না। এটা একটা পদ্ম ফুলের ডিজাইন, আর পামকিন, পদ্ম ফুল, আমার কাছে যে কয়টা ডিজাইন আছে আর কি, সবগুলোই আমি যদি চাই ক্যান্ডেলও তৈরি করতে পারবো। তো কয়েকটা যে মোল্ডগুলো আছে সেগুলো আমি জিপসাম পাউডার গুলানো এগুলো ঢেলে নিচ্ছি। দেখুন প্রত্যেকটা মোল্ড কিন্তু একটু ঝাঁকি দিয়ে দিয়ে আপনার কাজটা কমপ্লিট করতে হবে। দেখুন এইভাবে করে নেবেন যেন ভিতরেও গোলাটা চলে যায়। খুব ইম্পর্টেন্ট পার্ট চলে এসছে। আমি এই পার্টটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট, যে আমি খুলবো আর জিনিসটা দেখবো সাকসেসফুলি হয়ে গেছে। এই যে আমি পাম্পকিন মোলটা খুলছি, মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে। জিপসাম পাউডার ভালো হওয়াটা খুব ইম্পর্ট্যান্ট, আমি বারবারই বলছি, কারণ আমার এক্সপেরিমেন্ট মাঝে ভালো ছিল না। তাই দেখুন কত সুন্দর হয়েছে।
পামকিনের যে একটা ঢাকনা আছে সেটাও আমি ডিমোল্ড করে নিচ্ছি, এটাও অনেক সুন্দর হয়েছে। তো ঝিনুক ডিজাইনের একটা মোল্ড আমি বসিয়েছিলাম, সেটাও সুন্দর হয়েছে। একটু সমস্যা হয় ডিমোল্ড করার সময়, সমস্যা বলতে টাই অনেক টাইট হয় এই জন্য আর কি। তো দেখুন, এটাও অনেক সুন্দর হয়েছে। এবার পদ্ম ফুল যে ডিজাইনটা, এটাও আমি ডিমোল্ড করে নিচ্ছি। প্রত্যেকটা আইটেমে অনেক সুন্দর, দেখুন কত সুন্দর হয়েছে। হ্যাঁ, আপনাদের আমি যেটা বারবারই বলছিলাম যে ঝাঁকি দিয়ে নিতে হবে, দেখুন একটা বাবল সৃষ্টি হয়েছে, গর্ত হয়ে গেছে। তো এটা কোনো ব্যাপার না, এটা ঠিক করে নেওয়া যাবে। হ্যাঁ, ঝাঁকিটা ভালোভাবে দিয়ে নিতে হবে, নইলে এই সমস্যাগুলো সৃষ্টি হতে পারে। তো স্টার যে ডিজাইনটা ছিল সেটাও আমি করে নিচ্ছি। দেখুন, এটাও অনেক সুন্দর হয়েছে, কিউট না দেখতে? সবগুলো ডিমোল্ড করা হয়ে গেছে, আমি সবগুলো এক জায়গায় নিচ্ছি। খুব সাদা ধপধপ করে ভালো লাগে। দেখুন সবগুলো একসাথে। আর হচ্ছে আমার জিপসামের কিছুটা গোলা আমার থেকে গেছিলো, তো সেটাই আমি আমার ছোট্ট একটা মিনি স্নেলের একটা মোল্ড ছিল সেটার ভিতরে আমি দিয়েছিলাম। দেখুন এগুলো অনেক কিউট না? Thank you সবাইকে, টাটা।